আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা মনে করছেন বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগের বিদায় হয়েছে, আওয়ামী লীগ মুসলিম লীগের মতো হয়ে যাবে, তারা এখনো মায়ের ভোগে আছেন। যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বাংলাদেশ জামাতে ইসলাম, তারা বাংলাদেশ হওয়ার আগেও দুইবার নিষিদ্ধ হয়েছিল এবং আওয়ামী লীগও বাংলাদেশ হওয়ার আগে দুইবার নিষিদ্ধ হয়েছিল। এই জামাত ইসলামী 1953 সালে তাদের যে মেইন আমির ছিল, এই জামাত ইসলামী গঠন করেছে মওদুদী, সে লাহোরের মধ্যে দাঙ্গা লাগানোর কারণে তাকে ফাঁসির আদেশ শুনিয়েছিল পাকিস্তান এবং জামাতকে নিষিদ্ধ করেছিল 1953 সালে। এরপরে 1962 সালের দিকেও জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল। এটাই বাস্তবতা। ইয়াহিয়া এবং আইয়ুব খান যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, তেমনি জামাতও দুইবার নিষিদ্ধ হয়েছিল। মোট চারবার জামাত নিষিদ্ধ হয়েছে এবং বাংলাদেশ হওয়ার পর 1972 সালের দিকে নিষিদ্ধ না হলেও নিষিদ্ধর মতোই ছিল জামাতে ইসলাম এবং সর্বশেষ 2024 সালে জামাত নিষিদ্ধ হয়েছে। কিন্তু এত কিছু হওয়ার পরেও জামাত হারিয়ে গিয়েছে, জামাত নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, হয়ে যায়নি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দুইটা দল হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। জামাত চতুর্থ নাম্বার দল। সে জামাতকে চারবার নিষিদ্ধ করার পরেও সে জামাত হারিয়ে যায়নি, সে জামাত ফিরে এসেছে। আর আওয়ামী লীগ তো বাংলাদেশের সর্ববৃহৎ দল। এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, এই বাংলাদেশের জন্ম দিয়েছে আওয়ামী লীগ। তাহলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কি আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে? আওয়ামী লীগকে হারিয়ে ফেলা যাবে? সম্ভব না। আওয়ামী লীগকে যতবারই নিষিদ্ধ করা হয়েছে ততবারই আওয়ামী লীগ শক্তি সঞ্চয় করে আগের থেকে 10 গুণ শক্তি নিয়ে ফিরে এসেছে। এখনো বাংলাদেশের রাজনীতির সমীকরণ অলরেডি 16-17 মাসে চেঞ্জ হয়ে গিয়েছে। কেন চেঞ্জ হয়ে গিয়েছে? বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধকে ব্যবহার করে বিক্রি করেও থাকে সেটা সঠিক ছিল, কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কেউ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নাই। বিএনপি নামে বলল কাজে নাই, তাই আওয়ামী লীগই রাইট ছিল। তাই বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধকে সমুন্নত রাখতে হয় এবং মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে রাখতে হয়, মুক্তিযুদ্ধের সকল সিম্বলকে রক্ষা করতে হয়, বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরানো অতীব জরুরি হয়ে গিয়েছে। তা না হলে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি জামাত ইসলামের আস্ফালন ঠেকানো যাবে না, কারণ বিএনপি জামাতের সাথে সাংগঠনিকভাবে পেরে উঠছে না এবং ঠেকাতেও পারবে বলে মনে হয় না বিএনপি। তাই একমাত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের হাতেই এই মুক্তিযোদ্ধরা এবং মুক্তিযুদ্ধ সমুন্নত থাকবে এবং বাংলাদেশের যত মুক্তিযুদ্ধের স্মৃতি আছে, সিম্বল আছে, সকল কিছু রক্ষা পাবে। এটা অলরেডি বাংলাদেশের জনগণ ক্লিয়ার হয়ে গিয়েছে। সেই কারণেই বাংলাদেশের জনগণ হয়তো বা ভয়ে না বললেও প্রত্যেক জায়গায় বলতে শুরু করে দিয়েছে, আমরা আগে ভালো ছিলাম, আমরা আওয়ামী লীগকে চাই, আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক। এটাই হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি। তাই গায়ের জোরে হয়তোবা জামাত এখন প্রভাব বিস্তার করলেও, বিএনপি প্রভাব বিস্তার করলেও, তৃণমূলের যে সকল জনগণ আছে তারা সকলে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি যে একটা ঘৃণা ছিল এই 16 বছর শাসন আমলের কারণে অনেকেই পছন্দ করতো না, তারা এখন ভালোবাসা শুরু করে দিয়েছে। 5 আগস্ট পরবর্তী সময় যারা শেখ হাসিনাকে নিয়ে কটু কথা বলেছে তারাও এখন শেখ হাসিনাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে পজিটিভ কথা বলতে শুরু করে দিয়েছে। তারা এখন বারবার প্রত্যেকটা জায়গায় বলছে, বিভিন্ন মিডিয়াতে আসছে, ইউটিউবের মাধ্যমে, যে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে কোটি কোটি মানুষ হবে এয়ারপোর্টের মধ্যে। আমরা যারা শেখ হাসিনাকে পছন্দ করতাম না তারাও আমরা এয়ারপোর্টের মধ্যে যাব শেখ হাসিনা ফিরে আসলে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। যে সমীকরণ 5 আগস্ট পরবর্তী সময় ছিল সেটা বাংলাদেশের সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গিয়েছে। তাই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসা এটা বেশি দিন লাগবে না, সময়ের ব্যাপার মাত্র। অনেকেই ভাবতে পারেন সময়ের ব্যাপার মাত্র মানে কি এই কয়েক মাসের মধ্যে, কয়েক বছরের মধ্যে? না, বাংলাদেশে একটি রাজনৈতিক দলের পতন হলে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে ফিরে আসতে অনেক সময় লাগে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এখন খুব কম সময়ে জনপ্রিয়তা অর্জন করার ফলে আবার আগের মতো এবং শেখ হাসিনাকে জনগণ আবার ভালোবাসতে শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনা আগের থেকে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশের মধ্যে। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরতে বেশি সময় লাগবে না এবং আবার ক্ষমতায় আসতে বেশি সময় লাগবে না, এটা 100% ধরে রাখতে পারেন। একটি সুষ্ঠু নির্বাচন হলেই বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, কিন্তু ওই সুষ্ঠু নির্বাচন হওয়ানোর জন্য আগে পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে তাকে পতন করতে হবে, আর তাকে পতন করবে বাংলাদেশের জনগণ, আর বাংলাদেশের জনগণের পাশে থাকবে বাংলাদেশ আওয়ামী লীগ। কেন পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে তার পতন হবে? তার মেইন রিজন হচ্ছে একে তো বাংলাদেশে 50 থেকে 60% জনগণ ভোট দিতে পারবে না তার পছন্দের প্রার্থীকে, পছন্দের প্রতীককে, তারা বয়কট করবে। দ্বিতীয়ত বাংলাদেশে একটি দুর্ভিক্ষ আসবে। তৃতীয়ত তাদের নিজেদের কোন দলে তাদের মানুষ মারা যাবে। বাংলাদেশের মানুষ ঘর থেকে বাইরে হতে তখন ভয় পাবে, কেউ নিরাপদ থাকবে না, ধর্ষণ, গুম, হত্যা বেড়ে যাবে। অতিষ্ঠ হয়ে জনগণ রাজপথে নামবে আর জনগণকে সমর্থন দিবে মুক্তিযুদ্ধের পক্ষের দল বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় নিপীড়িত মানুষের পক্ষে থাকে, সামনেও নিপীড়িত মানুষের পক্ষে থাকবে, নিপীড়িত মানুষের পক্ষের হয়ে আওয়াজ তুলবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর বাংলাদেশ আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে জনগণ, এটাই হচ্ছে সত্য কথা। 16 বছর শাসন করার কারণে হয়তোবা কিছু জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, বাংলাদেশ আওয়ামী লীগের কিছু নেতার বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের কারণে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আবার খুব তাড়াতাড়ি ব্যাক করছে তার জনগণকে নিয়ে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র বাংলাদেশের জনগণের রাজনীতি করে, জনগণকে সাথে নিয়ে রাজপথে নামবে এবং জনগণের সাথে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতি ফিরে আসবে এবং ক্ষমতায়ও বসবে। এটা 100%। শেখ হাসিনা বেঁচে থাকলে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে, তা না হলে শেখ হাসিনার যে দুই সন্তান আছে হয়তো বা পুতুল বা জয়, যে কোনো একজন প্রধানমন্ত্রী হবে। আমরা যারা তরুণরা আছি তারা সেটা দেখে যেতে পারবো, সেটা বেশি দূরে নাই আর। এটাই হচ্ছে মুদ্রা কথা, কেউ বিশ্বাস করেন আর না করেন, এটাই আগামীতে ঘটবে। তাই যতই মেটিকুলাস ডিজাইন বলেন, যতই বলেন আমরা নতুন বন্দোবস্ত, যতই বলেন বিএনপি অনেক জনপ্রিয়তার শীর্ষে আছে, এগুলা ক্ষমতা এখন বিএনপি এবং জামাত ফর্মে আছে, সে কারণে এগুলা আপনারা বলছেন, কিন্তু বাস্তবতা আপনারাও জানেন, আমরাও জানি যে গ্রাউন্ড রিয়েলিটি কিন্তু তা বলছে না। গ্রাউন্ড রিয়েলিটি জামাতকে একেবারেই পছন্দ করছে না। জামাত শুধু ঢাকার মধ্যে অবস্থান দেখিয়ে, মিডিয়াতে অবস্থান দেখিয়ে মনে হচ্ছে অনেক জনপ্রিয়তা পেয়ে গিয়েছে, ভোটার পার্সেন্টেজ বেড়ে গিয়েছে। বিএনপিও তাদের মিডিয়া দখল করে বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করছে, তাদের অনেক জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, ভোট পার্সেন্টেজ বেড়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশের 64 জেলা যে আপনারা ভুলে গিয়েছেন, বাংলাদেশে যে 500 প্রায় 95টার মতো উপজেলা, সেটা আপনারা ভুলে গিয়েছেন। ওই সকল জায়গায় কি আপনারা গিয়ে ভালোভাবে রিপোর্ট নিয়েছেন? নেন নাই। সে সকল প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা জেলায় আওয়ামী লীগের জনসমর্থন দ্বিগুণ হয়ে গিয়েছে। প্রত্যেকটা জায়গায় এখন যদি নৌকা প্রতীক একটা কলা গাছও দাঁড়া করানো হয়, সেখানে সেই নৌকা প্রতীকই জয়লাভ করবে। এটাই হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি। তাই এখন ক্ষমতা আছে, যতই প্রচার প্রচারণা করেন আপনাদের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, আপনারা এত পার্সেন্টেজ ভোট পাবেন, কোনো সমস্যা নেই। নির্বাচনের পরে রাজনৈতিক সরকার আসতে দেন, তারপরে জনগণই তার মোক্ষম জবাবটা দিবে। আপনারা কিভাবে দেশ চালান সেটাও জনগণ বুঝতে পারবে, বহির্বিশ্ব বুঝতে পারবে যে আপনারা কিভাবে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করছেন, বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দলকে একেবারে নির্বাচন আসতে দিচ্ছে না। এখন আর ইস্যু দেখাতে পারবেন না যে শেখ হাসিনা আপনাদেরকে নির্বাচনে আসতে দেয়নি, কারণ শেখ হাসিনা আপনাদেরকে নির্বাচনে আসতে দিয়েছে এবং আপনাদের জন্য ফিল্ডও খোলা রেখেছে, কিন্তু আপনারা নিজেরাই স্বেচ্ছা নির্বাচনে আসেননি। তফাৎ এখানে যে নির্বাচন আসতে দেওয়ার ফলে নির্বাচন আপনারা বর্জন করেছেন, কিন্তু শেখ হাসিনাকে আপনারা নির্বাচন আসতে চাচ্ছে শেখ হাসিনা, কিন্তু শেখ হাসিনাকে আপনারা নির্বাচনে আসতে দিচ্ছেন না। তাহলে কে কত বড় স্বৈরাচার, কারা গণতন্ত্র ধ্বংসকারী, সেটা বহির্বিশ্বের কাছেও ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং সাধারণ জনগণের কাছেও ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং নির্বাচনের ফল আরো ক্লিয়ার হয়ে যাবে। তাই শেখ হাসিনাকে ফেসিস্ট আর স্বৈরাচার বলে লাভ নাই। কারা ফেসিস্ট, কারা স্বৈরাচার এখন একদম পানির মতো ক্লিয়ার, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গিয়েছে। এটাই হচ্ছে রিয়ালিটি। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।